মহান রব্বুল আলামিনের এই অসাধারণ শক্তিশালী পাওয়ারফুল নামটি আপনি মাত্র 121 বার পাঠ করুন। প্রিয় দর্শক, সারা জীবন আপনি শত্রু হতে অমুখাপেক্ষী থাকবেন। প্রিয় দর্শক, আপনার শত্রু আপনার আপনজনের মধ্যে কেউ যদি হয়, আপনার জ্ঞাতি গোষ্ঠী আত্মীয় স্বজনদের মধ্যে কেউ যদি হয়, অথবা আপনার ভাইয়ের মধ্যে, আপনার একাধিক ভাই, তাদের মধ্যে এক ভাই অথবা একাধিক আপনার শত্রু। তো প্রিয় দর্শক, নিজের লোকেদের মধ্যে কেউ যদি আপনার শত্রু হয়ে দাঁড়ায়, কেউ যদি আপনার দুশমন হয়ে দাঁড়ায়, অথবা আপনি যে সমাজে বাস করেন সেই সমাজের কোনো মানুষ, কোনো প্রতিবেশী যদি আপনার শত্রু হয়ে যায়, দুশমন হয়ে যায়, তো প্রিয় দর্শক, তাদের শত্রুতা হতে, দুশ্মনী হতে, চক্রান্ত ষড়যন্ত্র হতে বাঁচতে, রক্ষা পেতে আপনি আল্লাহ পাকের এই পবিত্র নামের জিকিরটি করুন। আল্লাহ রাব্বুল আলামিন তাদের ক্ষতি হতে এবং তাদের অত্যাচার হতে আপনাকে নাজাত দেবেন, সাথে সাথে তাদের হতে আল্লাহ পাক আপনাকে অমুখাপেক্ষী করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আপনাকে আর কখনো কোনো সময় শত্রুর মুখাপেক্ষী হতে হবে না। আল্লাহ পাক এই রকম ব্যবস্থা, এই রকম নিয়ামত দিয়ে আল্লাহ পাক আপনাকে রক্ষা করবেন, আপনাকে হেফাজত করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার বুকে যখন তিনি অবস্থান করছেন, সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহি আজমাইনগণ অর্থাৎ মাক্কি জিন্দেগিতে তেনারা অনেক ক্ষেত্রে শত্রুর মুখাপেক্ষী ছিলেন। এই জন্য শত্রুদের জোর চলত এবং খুল্লাম খুল্লাম অন্যায় অত্যাচার সাহাবাদের উপরে করেছে এবং আমার আপনার নবী মায়ার নবীকেও তারা ছাড়েনি। প্রিয় দর্শক, অনেক ক্ষেত্রে এই শত্রুরা, এই দুশ্মনরা সামাজিকভাবে মুসলমানদেরকে বয়কট করে দিয়েছিল, লেনদেন একেবারে ছিন্ন করেছিল, দোকান হতে কোনো মাল এদেরকে দেওয়া যাবে না, এদেরকে কাজে নেওয়া যাবে না, এদের সঙ্গে কথা বলা যাবে না, এদেরকে কুয়া হতে পানি দেওয়া যাবে না। এইভাবে করে চারিদিক হতে মুসলমানদেরকে কোণঠাসা করে রেখেছিল। কেননা সেই সময় মুসলমান দুর্বল ছিল এবং অনেক ক্ষেত্রে এই দুশ্মনদের মুখাপেক্ষী ছিল।
প্রিয় দর্শক, কঠিন পরিস্থিতি এবং কঠিন বিপদের সম্মুখীন হয়ে পড়েছিলেন, আর এই শত্রুরা অন্যায় অত্যাচার করেই যেত। প্রিয় দর্শক, আমার আপনার নবীকেও ছাড়েনি। আমার আপনার নবী কাবা শরীফ চত্বরে তিনি আল্লাহ রাব্বুল আলামিনের জন্য সেজদা দিচ্ছেন, নামাজ আদায় করছেন। এমন সময় এই কাফের শত্রুরা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গলায় কাপড় ফাঁস দিয়ে তারা টান দিতে লাগলো। আমার নবী এত কষ্ট পাচ্ছিল, এত যন্ত্রণা তিনার হচ্ছিল যে তিনার দম আটকে যাচ্ছিল, জিভ মোবারক বেরিয়ে গিয়েছিল। এমন সময় হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতে পেয়েছিলেন এবং তিনি ছুটে এসে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জড়িয়ে ধরলেন এবং কাপড় খুলে দিলেন এবং কাফেরদেরকে হটিয়ে দিলেন। এইভাবে করে দুশ্মনির অন্যায় অত্যাচার, এইভাবে করে এই শত্রুদের অন্যায় অত্যাচার হতে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হিফাজত করেছিলেন আমার আপনার নবীকে। প্রিয় দর্শক, বলার উদ্দেশ্য হচ্ছে এই শত্রুদের জোর তখন ছিল, যখন তখন রাত দিন যখনই তাদের মনে হতো তারা অত্যাচার শুরু করে দিত, তারা জুলুম শুরু করে দিত। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে এই রকম ভারী পাথর ছুঁড়ে মেরেছিল, সেই পাথর এসে লেগেছিল আমার আপনার নবী মায়ার নবীর মাথা মোবারকে। সাথে সাথে মাথা ফেটে গিয়ে রক্ত প্রবাহিত হতে লাগলো, সাথে সাথে মাথা ফেটে রক্ত পড়তে লাগলো। এইভাবে করে আমার আপনার নবীকে তারা কষ্ট দিয়েছে, অপমান করেছে, যন্ত্রণা দিয়েছে। কেননা সেই সময় মুসলমানরা ছিল দুর্বল এবং অনেক ক্ষেত্রে তারা এই দুশ্মনদের মুখাপেক্ষী ছিল। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদেরকে হেফাজত করলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলাতে, তিনার বরকতে মুসলিমদেরকে আল্লাহ পাক রক্ষা করেছিলেন। শত্রুদের হতে আল্লাহ পাক মুসলমানদেরকে অমুখাপেক্ষী করে দিয়েছিলেন। আল্লাহ পাক মুসলমানদেরকে স্বনির্ভর করে দিয়েছিলেন। এদের কোনো বিষয়ে, কোনো জিনিসে মুসলমানরা মুখাপেক্ষী ছিল না। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এখন তো মানুষের দুশমন আপন জনেরাই হয়ে যাচ্ছে, আত্মীয় স্বজনদের মধ্যে কেউ না কেউ হচ্ছে। এইভাবে করে মুসলমানের শত্রু মুসলমান হচ্ছে, মুসলমানের শত্রু নিজের আপন ভাই হচ্ছে, নিজের আপন বোন হচ্ছে এবং বাড়ির পাশের বাড়ি প্রতিবেশী সেও হয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, আপনার দোকানের পাশে আরেকজনের মুসলমানের দোকান, সে শত্রু হয়ে যাচ্ছে। তো প্রিয় দর্শক, এই রকম শত্রুদের শত্রুতা হতে, ষড়যন্ত্র হতে, তাদের ক্ষতি হতে এবং তাদের অন্যায় অত্যাচার হতে বাঁচতে, রক্ষা পেতে এবং তাদের হতে অমুখাপেক্ষী থাকতে মহান রব্বুল আলামিনের এই পাওয়ারফুল পবিত্র নামের জিকিরটি আপনি করতে পারেন। ইনশাআল্লাহ আপনি যদি বিশুদ্ধভাবে আল্লাহ পাকের ওপরে আশা ভরসা রেখে তিনার রহমতের আশা নিয়ে আপনি যদি এই জিকিরটি করেন, ইনশাআল্লাহ আপনার মনস্কামনাকে আল্লাহ পাক পূরণ করে দেবেন। যে মকসুদে, যে উদ্দেশ্যে আপনি জিকিরটি করছেন, আল্লাহ পাক সেই উদ্দেশ্যকে পূরণ করে দেবেন। সব দিক হতে আল্লাহ পাক শত্রুদের হতে আপনাকে মুখাপেক্ষী করে দেবেন। আপনি সুখে শান্তিতে থাকবেন। আর কখনো কোনো সময় কোনো জিনিসের জন্য, কোনো বিষয়ের জন্য শত্রুর শরণাপন্ন হতে হবে না, তাদের মুখাপেক্ষী হতে হবে না। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে করে শত্রুর কবল হতে, শত্রুর অত্যাচার হতে আল্লাহ পাক হেফাজত করে দেবেন। প্রিয় দর্শক, শুধু হেফাজত নয়, সাথে সাথে আল্লাহ পাক আপনাকে শত্রুর ওপরে প্রবল করে দেবেন। আপনি বিজয়ী থাকবেন। শত্রু কখনো আপনার ওপরে জয়ী হতে পারবে না। সে সব সময় পরাজিত হয়ে থাকবে, সে সব সময় লাঞ্ছিত অপমানিত হয়ে থাকবে। যদি সে আপনার পিছনে লাগে, আপনার ক্ষতি করার চেষ্টায় থাকে, আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে থাকে, তাহলে সে নিজেই পরাস্ত হবে, লাঞ্ছিত অপমানিত হবে এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাহার, আল্লাহ রাব্বুল আলামিনের গজবে সে পতিত হবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি এই রকম শত্রুদেরকে আল্লাহ পাক যেন হেফাজত করেন এবং তারা যেন কোনো মানুষের পিছনে না লাগে। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যেন হিদায়াত দান করেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে সঠিক পথে নিয়ে আসেন এবং সঠিক বুঝ আল্লাহ পাক যেন তাদেরকে দান করেন। আল্লাহ পাক যেন তাদের দ্বারাই মানুষের সেবা নেন এবং তারা যেন মানুষের মঙ্গল এবং ভালাই কামনা করে, এই রকম মন মানসিকতা যেন তাদের তৈরি হয়। অন্যথায় আল্লাহ পাক তাদেরকে আল্লাহ পাকের কাহার গজবে তারা পতিত হয়ে যাবে। তো প্রিয় দর্শক, আমাকে আপনাকে হেফাজতে থাকতে হবে, আমাকে আপনাকে সতর্ক থাকতে হবে, সাবধান হতে হবে। প্রিয় দর্শক, সাবধান হওয়ার জন্য, সতর্ক হওয়ার জন্য সব কিছু করার সাথে সাথে আমাদেরকে এই জিকিরটা করতে হবে। এই জিকিরটা যদি আমরা করতে পারি, আল্লাহ পাক মদত করবেন, আল্লাহ পাক আমাকে আপনাকে সাহায্য করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ পাকের এই পবিত্র নামের জিকিরটি এতটাই অসাধারণ, এতটাই পাওয়ারফুল, আপনি যদি জিকিরটি করেন আল্লাহ পাক আপনার শরীরটাকে ভালো রেখে দেবেন। আপনার শরীরে যদি রোগ থাকে, আপনার শরীরে যদি অসুখ থাকে এবং সেই রোগ ব্যাধি কিছুতেই আপনার শরীর হতে যাচ্ছে না, ওষুধ খাচ্ছেন, চিকিৎসা করছেন, হাজার হাজার টাকা খরচ হয়ে যাচ্ছে, এরপরেও আপনি শেফা পাচ্ছেন না। শেফা পাবেন কি করে? আল্লাহ পাক তো আপনাকে শেফা দিচ্ছেন না। কেননা আল্লাহ পাক রোগ দেনেওয়ালা, সুস্থতা দেনেওয়ালাও তিনি। সুতরাং আল্লাহ পাক দিলে তো আপনি শেফা পাবেন। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন এবার আপনাকে সুস্থতা দেবেন এই জিকিরের বরকতে। কেননা আল্লাহ রাব্বুল আলামিনকে যখন কেউ স্মরণ করে, কেউ জিকির করে, আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে সন্তুষ্ট হন এবং আল্লাহ রাব্বুল আলামিন তার ওপর অফুরন্ত বৃষ্টির ফোঁটার ন্যায় রহমত বরকত নাজিল শুরু করে দেন। বলুন সুবহানাল্লাহ। এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন তাকে শিফায়ে কামেলা দান করে দেন এই রহমতের বরকতে, এই জিকিরের বরকতে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কতটা খুশি হন, আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ পাক বলছেন, হে আমার বান্দা ও বান্দিরা, আমার সুন্দর সুন্দর নাম আছে, সুতরাং আমার এই নামের মাধ্যমে তোমরা আমাকে ডাকো। আল্লাহ রাব্বুল আলামিন হুকুম দিয়ে দিলেন, তিনি আমাদের আদেশ দিয়ে দিলেন তিনার নামের জিকির করার জন্য। আল্লাহ পাক বুঝিয়ে দিলেন, আমার নামের জিকির করলেই তোমরা শেফা পাবে, তোমাদের মনস্কামনা পূরণ হবে, বিপদ দূর হবে। এইভাবে করে যাবতীয় মুসিবত হতে তোমরা রক্ষা পাবে। শুধু রক্ষা পাবে না, আল্লাহ পাকের রহমত পাবে। আল্লাহ পাক তোমাদের উপরে বরকত দান করবেন, সমৃদ্ধি আসবে। এইভাবে করে সুখ শান্তি চैन সুকুন তোমরা এই জিকিরের ওসিলাতে লাভ করতে পারবে। বলুন সুবহানাল্লাহ। সুতরাং মহান রব্বুল আলামিনের এই অসাধারণ নামের জিকিরটি আপনি করুন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনাকে উদ্ধার করে দেবেন। অবশ্যই আল্লাহ পাক আপনাকে সুখে শান্তিতে রাখবেন এবং শত্রুর কবল হতে আপনাকে হেফাজত করবেন। সারা জীবন আপনি অমুখাপেক্ষী হয়ে থাকবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই জিকিরটি করতে পারলে মৃত্যুর পর আপনি সরাসরি জান্নাত লাভ করতে পারবেন। বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না লিল্লাহি তিসআতা ওয়া তিসঈনা আসমান মিআতান ইল্লা ওয়াহিদান। আল্লাহ পাকের এক কম 100 নাম আছে। মান আহসাহা দাখালাল জান্নাহ। আল্লাহর নবী বললেন দাখালাল জান্নাহ, সে জান্নাতে যাবে, জান্নাতে প্রবেশ করবে, সে জাহান্নামী হবে না, সে জান্নাতি হবে যে আল্লাহ পাকের নামের জিকির করবে। যারা আল্লাহ পাকের নামগুলোকে মুখস্থ করবে, যাদের স্মরণ শক্তি ভালো, আর যাদের স্মরণ শক্তি ভালো নয়, যারা মুখস্থ করতে অক্ষম, তারা যদি আল্লাহ পাকের নামের জিকির করে, নামগুলো পড়তে থাকে, এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদা রয়েছে যে মৃত্যুর পর সে জান্নাতে যাবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, অসাধারণ এই জিকির, অসাধারণ এবং খুবই উপকারী ফলপ্রসূ আমাদের জন্য এই জিকির। আল্লাহ রাব্বুল আলামিনের উপরে আস্থা ভরসা রেখে আপনি জিকিরটি করুন, ইনশাআল্লাহ আপনি সুখে শান্তিতে থাকবেন, সব দিক হতে আপনি সুখে থাকবেন। মৃত্যুর পর আপনি জান্নাত পাবেন, জাহান্নাম হতে মুক্তি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সেই অসাধারণ আল্লাহ পাকের পবিত্র নামটি কি। প্রিয় দর্শক, আপনি আমি যখন এই পবিত্র নামে জিকিরটি শুরু করব, অবশ্যই অজু না থাকলে আমরা অজু করে নেব, উত্তম রূপে অজু করব। অজু হয়ে গেলে সাথে সাথে আমরা কালেমাই শাহাদত পাঠ করে নেব। প্রিয় দর্শক, কালেমাই শাহাদত পাঠ হয়ে গেলে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিনে এই শাহাদত পাঠকারীর জন্য জান্নাতের 8টা দরজা খুলে দেওয়া হবে। যে দরজা দিয়ে ইচ্ছা সেই দরজা দিয়ে সে প্রবেশ করবে জান্নাতে। বলুন সুবহানাল্লাহ। অবশ্যই আমরা অজুর পর কালেমায়ে শাহাদত পাঠ করে নেব। এরপর আপনি একটি জায়গায় বসবেন, বসার পর নিজের সমস্ত গুনাহের ওপর অনুতপ্ত হবেন, লজ্জিত হবেন। এরপর আপনি তিনবার ইস্তেগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। প্রিয় দর্শক, তিনবার হয়ে গেলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে মহাব্বতে একবার দরুদ শরীফ পাঠ করে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, দরুদ ইব্রাহিম হয়ে গেলে এবার আপনি আল্লাহ পাকের এই পবিত্র নামে জিকিরটি আপনি করবেন, বিরতিহীনভাবে জিকিরটি করবেন। প্রিয় দর্শক, জিকিরটি হচ্ছে ইয়া বাসিতু ইয়া বাসিতু ইয়া বাসিতু ইয়া বাসিতু। প্রিয় দর্শক, এই হচ্ছে জিকির, আল্লাহ পাকের খুবই পাওয়ারফুল নাম। এই নামের জিকিরটি আপনি করুন, আন্তরিকতার সহিত করুন, বিশুদ্ধভাবে করুন, ইনশাআল্লাহ আল্লাহ পাক অবশ্যই আপনাকে রক্ষা করবেন, শত্রু হতে আপনাকে অমুখাপেক্ষী করবেন, শত্রুর জোর অন্যায় অত্যাচার আর চলবে না, পরাস্ত হবে, আপনি বিজয়ী হবেন। আল্লাহ পাক এইভাবে করে আপনার ইজ্জত সম্মানকেও বাড়িয়ে দেবেন, চারিদিক হতে আপনি মালামাল হয়ে থাকবেন, শত্রু অবাক হয়ে যাবে, অবাক নজরে আপনাকে দেখতে থাকবে শুধু, আর সে কিছুই করতে পারবে না ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, অসাধারণ জিকিরটি আপনারা করবেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন এই অসাধারণ জিকিরটি করার তৌফিক আমাদেরকে দান করে দেন। সকলে বলি আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।